আসসালামু আলাইকুম আমার কলিজার টুকরা বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ শফিকুল ইসলাম, মজার দুনিয়া 520 পক্ষ থেকে লাইভে আসলাম। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই বলবেন। আসলে আমি এখন মানে বাসা যাইতেছি, মানে দাঁড়িয়ে থাকে এক জায়গায় কি বসে থাকে এক জায়গায়, লাইভটি করতেছি না। আমি হাঁটতেছি মাঠ দিয়ে আর লাইভটি করতেছি, এই জন্য ক্যামেরা নড়তে পারে। খালেক ভাই, খালেক ভাই, কি অবস্থা? ভালো? ভালো হবে? হ্যাঁ, ভালো হবে। হ্যাঁ, খালেক ভাই সাথে আছে। আর খালেক ভাই, তাহলে আমার সাথে একটু কি দেখা হবে? আমি যে সকালবেলা বললাম যেটা, আমি কিন্তু এখন বাসা যাইতেছি, বাসা যাইতেছি, এই যে মাঠে আছি, এই যে যাইতেছি বাসায়। শুধু দেখি বললে তো হবে না, আসতে হবে, ঠিক আছে? দেখি বললে হবে ভাই? আজকে রোদের তাপটা ভালো, আবহাওয়া ভালো আছে।
অবশ্য আমার এই যে খালেক ভাই, এও Funny কন্টেন্ট কাজ করে আমাদের মতন। Funny কন্টেন্ট, funny Video, নতুন নতুন Video নিয়ে আসে। সো তার আইডি থেকে ঘুরে আসবেন, সেও খুব মজার মানুষ, ঘুরে আসবেন তার আইডি থেকে। খালেক ভাই, ভুট্টা ক্ষেত, ভুট্টা ক্ষেত কি হইব কও? হ্যাঁ, আসলে আজকে আমাদের শুটিং টাইম, যে আজকে আমরা যে মানে শুটিং করব, মানে এখন তার টাইম বলতে ভুল হবে, যে আমরা আজকে আমাদের যে শুটিংটা আছে এই 10টা 10:30টার দিকে আমরা শুটিংয়ে যাব। এই জন্য আর কি বসে থেকে লাইভটি করতে পারতেছি না, এই জন্য দুঃখিত। হেঁটে হেঁটে আমি মানে মাঠে ছিলাম তো এতক্ষণ থেকে, সকাল থেকে মাঠে ছিলাম, মাঠে থেকে কেবল বাসা যাইতেছি। বাসা যেয়ে গোসল টোসল দিয়ে আমরা শুটিং করতে যাব। Video আজকে একবারে হাই কোয়ালিটির Video আপনাদের মাঝে নিয়ে আসব। অবশ্য সন্ধ্যার পরে একটা Video আপলোড দিব, দেখতে পারবেন আপনারা। আজকের Video একবারে সেই চমৎকার Video, আপনাদের মন উজাড় করে ভরে দিবে। এই যে আলু বাড়ির খেতে কেবল 10, আমরা যে জায়গায় Video করি তার পাশাপাশি এদিক দিয়ে বাসা যাইতেছি।
অবশ্য মানে লাইভে আসার একটাই কারণ হচ্ছে যে লাইভে যে আমাদের মানে আমাদের ভিডিওগুলোতে যে আমরা মজা দেই, যে আমাদের হাসি ঠাট্টা Funny সিস্টেম আমরা যে ভিডিওগুলো করি, ভিডিওগুলোতে অনেকজনে মজা পান। আমরা যে লাইভে এখন আইছি, লাইভে কিন্তু সেই মজাটা দিতে পারবো না। লাইভে আসার একটাই মেইন কারণ, একজনকে আরেকজনকে চিনা পরিচিত হওয়া। আসলে কথা মানে একজনের সাথে আরেকজনের সাথে যদি কথা না বলি তাহলে আমাদেরকে ভালো লাগে? লাগবে না, তাই না? শুধু Video দেখলে হবে না, কথা বলতে হবে। আরে আমি অনেকক্ষণ থেকে দেখতেছি যে আমাদের বড়দা আর্জেন্টিনা থেকে আসলে আমি কিছুক্ষণের জন্য ফিরে অপেক্ষায় ছিলাম। এই যে আমার এখানে যে দেখতেছেন, এটা হচ্ছে চুম্বক। এটার জন্য আমি বাসায় আসলাম, এটা নিলাম। এখন এটা আমি এই যে ওখানে হলদি শুটের কাজ করে, ওখানে এটা লাগবে। এটা দিয়ে বলে নাকি লোহা তুলবে, লোহা মানে বিভিন্ন ইত্যাদি লোহা তুলবে। তাই জন্য এটা আমি বাসায় থুইছিলাম, এটা এখন নিয়ে যাইতেছি, তাদেরকে দিব, তারা এটা দিয়ে লোহা তুলবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনাদেরকে দেখাইতেছি কিভাবে লোহা তুলবে।
এইটা হচ্ছে চুম্বক, চুম্বক। এটা কোথায়? এই যে বাবু, বাবু। লাইভে দেখাবো, কিন্তু তো তোমাকে তো জামা উড়িয়ে নিবে।
Video কর।
হ্যাঁ।
আর চুম্বক দিয়ে মাল কুড়াবে।
হ্যাঁ। লাইভ চলেছে না?
ফোন রাখ দে।
এটা শ্যালো মেশিন না।
চুম্বক বেচাই, কাকু দেন না, এখানে অনেক কাজ হবে।
হ্যাঁ, এখানে বেচাও।
দেখো কেমন মাল বেরায়।
এই মাল রে।
মুই মালটা দেখি নেবো। কেমন বেরায়।
দড়ি সাথে নাকবে, দড়ি দিয়ে।
দড়ি না গেলে তো একটা দড়ি নিয়ে তো।
হ্যালো।
আরে দড়ি লাগাও।
ওই যে লাগি গেছে।
এই কটা আটকেছে দেখছিস? কটা?
লাগতেছে।
দেখছিস?
দেখছিস?
পালকামা, নিয়ে নিয়া।
এই যে আমাদের লোহা টুকরো, লোহা করে দিয়েছি চুম্বক দিয়ে। চুম্বকের মধ্যে অবশ্য অনেক আটকে গেছে।
আরে পাগলা।
ও পাতলা মাল লাগছে।
আর লোহাটা এটা তো ওইটা চুম্বকটা তো অরিজিনাল।
বহু মাল বেড়াবে বাবু, জানিস?
চুম্বকটা তো অরিজিনাল একবারে।
5 কেজি মাল বেরাবে।
5 কেজি করে এলা ধরে দিন।
মালে হলদি হোলা করে। থাও এখন মালে বের গাই। তুই লাইভ দিছিস? লাইভে আছে কোনো?
হ্যাঁ?
লাইভে আছে।
আজকে তোমাদেরকে ভাইরাল। হ্যাঁ।
আরে এ কি বুদ্ধি সবগুলো টিকটকের?
না, মজার দুনিয়া 520।
যেখানে দেখিবে ছাই।
যেখানে দেখবে ছাই, সেখানে বেড়াচ্ছে স্বর্ণের খনি তাই।
ওরে বাপ।
খনির কি দেখছো এখনই?
হায় হায় রে। এই পরে এলে তো কিন্তু পাওয়া যাবে।
এগুলোতে আরো খারাপ।
কেন যে ঠিক আছে না? হবে, বহু বেরাবে।
5 কেজি বেরোবে।
আর 5 কেজি গেলে তো আরো যেমন হেভি খাওয়া দাওয়া হবে। কেন? সিরা সিরি ইফতারি খাওয়া হবে, পাগলা হয়ে যাবে।
কিসের ইফতারি? রাত 12টা হবে।
ইফতারি পলোয়া পলোয়া।
বলে কোন জানিস?
এই বেটা উন্দা গায়ে আছে।
আরে, ও, তুমি ওঠান না।
ওইখানে না ধরে কেন গুণাহান?
এটা জ্বলে গেছে।
জ্বলে গেছে দেখি।
এই শোনো।
বারে বারে দুনিয়ার না নাট নুট জ্বলি মলি।
এখন থেকে আমরা অল্প একটু 1 মিনিট মতন হয়েছে, 1 মিনিটে এই যে এগুলা পাওয়া গেছে,
বালতিটা ভর্তি হবো।
এই যে 1 মিনিটে এগুলা পাওয়া গেছে।
স্বর্ণ স্বর্ণ।
হ্যাঁ স্বর্ণ, স্বর্ণ হলে তো জ্বলিবে। এখনো 200 গ্রাম আর কি চলতেছে কাজ।
বালতিটা ভর্তি
এলে ফির কিবা করাটা তোমার ভালো আছে। সোনার খোঁজে কি, সোনার খোঁজে মিস্টার ভাই সকাল থেকে কিবা করছে, পরিশ্রম করেছে,
হ্যাঁ শোনা শোনা ফাউল কথা, স্বর্ণ বলতে হবে, স্বর্ণ।
এগুলো সাইড কেমন পাচ্ছে?
যেখানে আছে তেমন আছে।
এইভাবে বেড়াইলে পোষাবে না ভাই।
হ্যাঁ,
কিন্তু এগুলো পাথরের মতো ওঠা দিলে সারাদিনটা রে।
ওই একজন কাজ করে দুজন দেখি থাকো। এই
মালটা দিয়ে দে একটু।
ওই জোতার না কিবার আছে না নাটলা,
হুম হুম
কত আছে?
তো তার এলে কিসের ঢুকা কোথায়
আরে কত জল জোতার জলি মারে নাই,
হ্যাঁ
না, এলে কি চলি মারছে?
ওইটা তো জোতার না হয় বোটামলা হল্লা ঝালটিন না
ওপরে থেকে যাচ্ছে এটা।
ওখানে কি ধরে না সুমুখত,
2 কেজি পাওয়া যাবে তোমার।
কি বুঝলু যে ফুজলু, তুই কি বুঝলু?
আরে হবে,
না তুই খুলি পালাবে তো।
ধুইয়ার জায়গা নেই।
হ্যাঁ ওরকম এখন থালে থোয়া নেই, তাহলে হাতে সমস্যা হবে না।
কি বলটা এই এদিকে
1 কেজি হয়ে গেছে।
একালে কালি সংগ্রহ করবে যে এখন চুম্বক আনলে এটা থেকে মেলা মাল বেড়াবে। একালে সবগুলো একটা চুম্বকও বানো।
ডাইরেক্ট অ্যাকশন। তামালা একটা ভর্তা করবো।
300 গ্রাম হয়ে গেছে, 300 গ্রাম হয়ে গেছে।
2 কেজি।
300।
2 কেজি অত সোজা হয়?
কেজি টাকা দেওয়া না।
ইলা তো ছোট ছোট না,
ছোট বানা দাও,
বড় বড় হইলে তাহলে সবটা বেশি পাওয়া গেলে।
ছোট বানা দাও।
এই যে সব সাইজ, এই সাইজটা হলো তাও চলে।
নিচে আরো আছে
ওইটা কি?
কি দি?
ওইটা নয়,
এখানে গ্লাস।
লোহা, লোহা জাতীয় জিনিসে ধরিবে, আর কি আর ধরিয়া না। তোমার ওই যে কি কয় ওইটা, কাস্টিং, কাস্টিং ধরিবে না চুম্বকত, শুধু খালি লোহায়, লোহা, টিন, সিলভার। দেখতে পারতেছেন আমাদের চাচা চুম্বক দিয়ে লোহাকে উদ্ধার করতেছে।
দেশের সম্পদ আর নষ্ট না করে।
হ্যাঁ, দেশের সম্পদ নষ্ট করতেছে না, খুঁজে বাইর করতেছে দেশের সম্পদকে। ওইটা দিয়ে শেষ হোক, সেটা যেখান দিয়ে চেয়েছিলেন তাহলে সুবিধা হবে, হাতে নাই কেন। হ্যাঁ, যে খোলর খোলর শব্দটা ধরলে দেখছেন সারা গেছে।
আচ্ছা।
আগত এক যখনই দেখো তারপরে আসলে এলা দেখা যাবে, ওই যে সারা যাচ্ছে, মানে একবারে তো বেশি করে ধরিয়া না চুমকত।
না।
দেখো চুম্বকটা যত্নে থিয়া যায় না, এটা শব্দ ওটা দিল।
হাই বন্ধুরা, শুধু কথা আমি তখন থেকে অনেক কিছু দেখাইলাম, অনেক কথাই বললাম। আপনারা যা হোক আমার পাশে ছিলেন। আপনারা সবাই জানেন যে আমরা আমাদের চ্যানেলে সব Funny কন্টেন্ট কাজ করি, Funny Video আপডেট দেই, নতুন নতুন Video আপনাদের মাঝে নিয়ে আসার জন্য আমরা চিন্তা ভাবনা করি। আসলে আজকে আমাদের Video আছে, এই জন্য বেশি লাইভে থাকতে পারবো না। আর কিছুক্ষণের মধ্যে আমরা শুটিংয়ে যাব। আবার রমজান মাস, বেশিক্ষণ মানে শুটিংয়ে যে থাকতে পারি না, সময় খুব শর্টকাট। স্বপনে দেখিয়া আমি। আসলে একা মানে লাইফে আসে যে একা একা কথা বলবোই, মানে একা একা যে আমি কথা বলতেছি, এই জন্য মন মোট ভালো লাগতেছে না। আর একা একা কথা বললে তো হবে না, সবাই মিলে কথা বলতে হবে। আসলে আমি কালকে বলছিলাম যে আমি লাইফে প্রতিদিন 10টার আগে 11টার দিকে লাইভ পর্যন্ত, এই পর্যন্ত সময়ের মধ্যে আমি লাইভে থাকবো। এই জন্য আমার অডিয়েন্স অবশ্য অ্যাক্টিভ নেই। দিনের ভিতরে অনেকজনে কাজ করে, কাজে ব্যস্ত থাকে, এই জন্য লাইভে আসতে পারে না।
একা একা আর যে ভালো লাগে না, লাগে না। হুম, কি করবো আর, সকাল থেকে তো কথা বলতে আসতেছি একা একা। সাকিব সাকিব।